দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের জগদল হাটে। দর্শক আমরা জগদল হাটটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। প্রচুর পরিমাণে মরিচের আমদানি, শুকনো মরিচের আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন জগদল হাটে ব্যাপক পরিমাণে আমদানি শুকনো মরিচের। তো আমরা দুপুরবেলা রয়েছি, ঠিক দুপুর টাইমটাতে আমরা জানবো শুনবো আমাদের আজকে মুজাহিদ বাণিজ্যালয় যে রয়েছে, এত সুন্দর মাল কিনছেন, আমরা যদি দেখাই আপনাদেরকে কি কোয়ালিটি সুন্দর। দর্শক আমরা দেখছি, দেখেন মরিচের কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ কি সুন্দর মরিচ কিনছে আজকে মানিক ভাই এই পঞ্চগড়ের জগদল বাজার থেকে। একদম কোয়ালিটি ফুল মরিচ, একের মাল যেগুলো বলে এই বাজারে, সেই মাছগুলো কেনা হয়েছে। আমরা আপনাদেরকে মরিচগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, বুধবার এবং শনিবার। দর্শক আজকে শনিবার 29 জুন 2024, রোজ শনিবার। আমরা দেখছি এই যে ভাইয়ারা মাপ ওজন দিচ্ছেন, কতটুকু করে দেওয়া হচ্ছে ভাই?
হাত না বাল, এখানে 40 কেজি করে দেওয়া।
40 কেজি। দর্শক 40 কেজি পার বস্তাতে 40 কেজি করে দিচ্ছেন। হ্যাঁ, আমরা এই যে মরিচগুলো রয়েছে এগুলো যদি আমরা হাত দিয়ে নাড়া মানে ভাঙাই, হাত দিয়ে ভাঙানো যাবে, এত পরিমাণ শুকনো। দর্শক আমরা দেখছি, দেখেন মরিচের শব্দটা দেখেন, আপনারা যদি দেখেন মরিচের শব্দটাই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ শুকনো। আর এইভাবে দেখে শুনে বাজারে ওই লাইন থেকে মরিচগুলো কিনা হয়। আমাদের মানিক ভাই দেখে শুনেই মালগুলো কিনে। আর এইখানকার টাকা পয়সা ডিলটা আমাদের মোশাররফ ভাই করে। তো আমরা আজকে জানবো আমাদের মানিক ভাইয়ের কাছ থেকে কি রেটে মরিচ কিনছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকের বাজারে তো দেখি একদম সেরা মালগুলো কিনছেন ভাই।
জি ভাই।
হ্যাঁ, আজকে মরিচের কালার কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে।
জি ভাই, হ্যাঁ।
আজকে এই আপনার পিছনে এই মরিচটা কি কি মরিচ?
জিরা
জিরা। জিরাটা কি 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 রেটে কিনছেন?
এটা কিনছি ভাই আপনার 215 টাকা, 220 টাকা, 8,000, 8,600, 8,800।
8,600 টাকা 800-র ভিতরে কেনা হয়েছে।
হ্যাঁ
দর্শক আমরা দেখছি, দেখেন এই যে এই মরিচগুলো একদম কোয়ালিটি, আমরা হাত দিলে বুঝতে পারতেছি যে কি ধরনের শুকনা মরিচ। আর এগুলো যারা কোলেস্টোর করবে বা বস্তা বন্ধ করে রাখবে 2-3 মাসের জন্য ইজিলি রাখা যাবে। রাখা যাবে না ভাই এগুলো 2-3 মাস?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস আপনার ঘরের নির্ঘাত থাকবে, এটা কোনো সন্দেহ নেই।
দর্শক গত বছর আমি নিজেই এই ধরনের মরিচ এই প্লাস্টিক বস্তায় রাখে দিয়েছিলাম, প্রায় 6 মাস রাখা গেছিল, একটু পরিমাণও নষ্ট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই মানিক ভাইয়ের কাছ থেকে আমি কিনে নিয়েছিলাম, ওনার কাছ থেকে আমার কিনে দিয়ে সহযোগিতা করছিল, আমি ঘরে রেখে দিয়েছিলাম, প্রায় 6 মাস রাখছি, এই ধরনের কোনো সমস্যা হয়নি। তা এই দেখে শুনে যদি কিনা যায় ভালো মূলটা কিনা যাবে। তো এইটা গেছে মূলত বাজার 8,600 থেকে 800-র ভিতরে, 800 পর্যন্ত।
800 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে জিরাটা, জিরা সেকা, সেকা এটা কি সেকা পিছনেরটা?
জিরা টাকা হলো হচ্ছে টাকা এই যে এখানে আছে,
ও ওই পিছনেরটা দে সেকা কোনটা?
আচ্ছা আচ্ছা, বস্তা করা হয়েছে। সেকাটা কি রেট কিনছেন?
এটা আপনার 7400, 7600।
7400 থেকে 600।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর আমদানি
মালের আমদানি প্রচুর এখনো, প্রচুর আমদানি। এরকম আমদানি তো মনে হয় আরো 2-4 মাস চলবে এখন অ্যাভেলেবেল।
চলবে। হ্যাঁ,
আর ইদানিং এখন কি দামটা একটু বাড়তেছে না কম, কি অবস্থা বলেন তো?
এখন সমঝোতার মধ্যে আছে, বাড়তিও নেই কমতিও নেই।
সমঝোতা বেশ কিছুদিন ধরে এরকম বাজারটা, ঈদের পর থেকে, ঈদের পর থেকে কি একটু বাড়ছে অল্প একটু?
এই যে বলছে না না, 1-2 টাকা যদিও বাড়ছে, কিন্তু মানে কোয়ালিটি ভেদে দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা, যেগুলো ভালো কোয়ালিটি ওইটার দাম একটু আছে, আর যেগুলো একটু নর্মাল এটা।
ওটা একটু বাড়ছে।
আর আপনারা এই যে ভাঙড়ি মরিচ কিনছেন, ভাঙড়ি মরিচের কি অবস্থা? অনেকে ভাঙড়ি মরিচের কথা বলতেছে দর্শক, এই যে অনেকে ভাঙড়ি মরিচ, অর্থাৎ ভাঙড়ি মরিচ বলে আমাদের এখানে, বা কমা বা ফটকা এই ধরনের মরিচ আপনারা যারা ভাঙাবেন, ভাঙানোর ক্ষেত্রে এই মরিচটা যদি ভাঙান, আপনারা এইটা ভাঙাইতে গেলে কালার কি এরকম হবে না একটু ভালো মরিচ দিতে মিস করতে হবে ভালোটা?
না, এটার লোকের তেজা মিশা দেবে, তেজা দেবে, ইন্ডিয়ান তেজা দেবে।
আচ্ছা, আমাদের এই এলা মিশাইলে ভালো আসবে না কালার?
এটা মিশালেও হবে, কিন্তু এটা যদি আপনি বেশি মিশান, এটা দিবে আপনি মনে যে আপনার এক বস্তা, আর এটা দেবেন এক বস্তা, আর তেজা তেজা আপনার এটা দেবেন আপনার এক বস্তা, তেজা দেবেন আপনার 20 কেজি, তাতে হয়ে গেল চলে আসবে।
এটা মিশাইলে হবে, জি জি, তাহলে হবে, মানে ফুল ফুল কালার চলে আসবে। এলার দাম কেমন এগুলো গেছে?
এটা আপনার 60 টাকা, 70 টাকা, 80 টাকা আসবে।
60 টাকা কেজি, মানে মাত্র এই 60-70 টাকা কেজি, এত দাম কম।
হ্যাঁ হুম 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 হ্যাঁ।
দর্শক, তাহলে হাটের মধ্যে সব থেকে দাম এই মরিচটার।
আর এটা হলো আপনার দাম বেশি, এটা হলো 90 টাকা, 95 টাকা, 100 টাকা।
এইটা ফিরকেন কেজি, মানে 100-র ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 100-এর ভিতরে।
দর্শক আপনারা শুনছেন, 100 টাকার ভিতরে মরিচ পাওয়া যাচ্ছে পঞ্চগড়ে, 100 টাকার ভিতরে মরিচ পাওয়া যাচ্ছে পঞ্চগড়ের জেলাতে।
হ্যাঁ,
প্রচুর পরিমাণে মরিচের চাহিদা। আজকে মোটামুটি কি পরিমাণ মরিচ কিনছেন?
4 টন হবে, 4-5 টন হবে,
4 থেকে 5 টন। দর্শক আমরা দেখছি 4 থেকে 5 টন পরিমাণে মরিচ। দেখেন বস্তাগুলো আপনাদের দেখাই, পুরা দেখানোর চেষ্টা করতেছি। 4 থেকে 5 টন পরিমাণে মরিচ কেনা হয়েছে। তা আলহামদুলিল্লাহ শুকনা মালগুলোই কিনা হচ্ছে যাতে কেউ প্রতারণা না হয়। আর ইনশাআল্লাহ যদি কেউ ভাইয়ের কাছ থেকে মাল কিনে নেন, আশা করি এখন পর্যন্ত কেউ ক্লেম দেয় নাই, কারণ সকলের সাথে যোগাযোগ রয়েছে। ইনশাআল্লাহ ভালোভাবেই মরিচ কিনে দিচ্ছেন। আপনারাও চাইলে আসতে পারেন। সিস্টেম কি আপনাদের? পার কেজিতে কমিশন, পার কেজিতে 2 টাকা কমিশন, আদার ঢপ পলিথিন যে পার্টি কিনবে তার।
2 টাকা কমিশন।
দর্শক যা পার্টি কিনবে তার। তা চাইলে আপনারা আসতে পারেন। আপনার নাম্বারটা দেন ভাই।
01786819977। এই যে আমাদের মুজাহিদ বাণিজ্যালয়।
77 মেসার্স মুজাহিদ বাণিজ্যালয়। দর্শক আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের রজলিতে প্রতিষ্ঠান রয়েছে। এই হাটগুলো প্রত্যেক দিন সপ্তাহে 7 দিন, 7 দিনই হাট করে এবং ভরপুর পরিমাণে আমদানি আছে এবং তারা ক্রয় করে বিভিন্ন পার্টিরে দিচ্ছে। আচ্ছা, আপনারা কন্ডিশনারও মাল দিচ্ছেন না?
হ্যাঁ, অ্যাভেলেবল দিচ্ছি,
কন্ডিশনারও দিচ্ছেন, যদি কেউ চায় এটাও দেওয়া যাবে। 5 বস্তা 10 বস্তা যদি কেউ চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শক ওইগুলো তারা দিচ্ছে। আপনারা চাইলে যারা দোকান করেন 5-10 বস্তা প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সেই সুযোগ সুবিধা রয়েছে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।